আমার একাডেমিক প্রোফাইল হচ্ছে এসএসসি বিশ, একাডেমিক স্কোর হ্যাঁ G P A four point five out of five এবং এইচএসসি হচ্ছে বাইশ, ফাইভ আউট অফ ফাইভ এবং আমার আইএলটিএস ছিল ওভারঅল সিক্স, no band less than five point five.
জিপিএ জিপিএ কত? আচ্ছা, no band less than. কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন?
আমার ইউনিভার্সিটি হচ্ছে South Eastern Finland University in Applying Science, X A M K short form. আর আমার সাবজেক্ট হচ্ছে ডিজিটাল ইন্টারন্যাশনাল বিজনেস।
আচ্ছা, তো কত পার্সেন্ট স্কলারশিপ ছিল?
আমার হচ্ছে ফার্স্টলি মানে ব্যাচেলর যেহেতু স্কলারশিপ দেয় না ওই দেশ, তো আমি হচ্ছে আর্লি বার্ড পেয়েছিলাম দশ পার্সেন্ট।
আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল Dhaka office থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা ভালো আছি। সো আজকে স্ক্রিনে ভেরি ভেরি স্পেশাল একজন গেস্টকে দেখতে পাচ্ছেন। রিসেন্টলি যিনি ফিনল্যান্ডের এক্স এ এম কে ইউনিভার্সিটি থেকে ভিসা পেয়েছেন ব্যাচেলর প্রোগ্রামে। সো আজকের পুরো সময় জুড়ে আমরা ভাইয়ের কাছ থেকে ভাইয়ের ভিসা সফলতা জানিয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছে আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম, দেশের বাড়ি, একাডেমিক ডিটেলস একটু আমাদেরকে জানান।
আসসালামু আলাইকুম, আমি এমডি হানজালা বলছিলাম। তো আমার একাডেমিক হচ্ছে আমি এইচএসসি দুই হাজার বাইশ, তো ব্রাদার্স ইন্টারন্যাশনালে আমি দুই হাজার চব্বিশের লাস্টের দিকে এনরোল হই। তো বাট আনফর্চুনেটলি আমি জানুয়ারি ইনটেক একটা ভালো সাবজেক্ট না পাওয়ার কারণে আমি যাই নাই। তখন হচ্ছে মেহেদি ভাই, স্পেশালি জাভেদ ভাই, মারুফ ভাইরা আমাকে সাহস দেন, অনুপ্রেরণা দেন। তখন আমি আবার সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লাই করি। যাক আলহামদুলিল্লাহ আমি প্রায় দুই মাস দুই দিন পর এম্বাসি ভিসার দুই মাস দুই দিন পর আমার ভিসা পেয়েছি এবং আমি ইতিমধ্যে হচ্ছে আমার আরপি কার্ডও পেয়ে গেছি। তো আমি ব্রাদার্স ইন্টারন্যাশনালের প্রতি কৃতজ্ঞ, কারণ তারা যেই টোটাল জার্নিতে প্রায় সাত থেকে আট মাসের জার্নি আপনাদের সাথে, এই সম্পূর্ণ পথ চালায় আপনারা যেভাবে সাপোর্টিভ ছিলেন আমার সাথে বা আমাকে মেন্টালি এবং সব দিক থেকে যেভাবে আমাকে অনুপ্রেরণা দিয়ে আমার সাহস জুগিয়েছেন, তো এর কারণে আমি আসলে কৃতজ্ঞ। আর ধন্যবাদ ব্রাদার্স ইন্টারন্যাশনাল।
অসংখ্য ধন্যবাদ। আপনার academic profile S S C, H S C, I E L T S স্কোরটা একটু বলেন।
আমার একাডেমিক প্রোফাইল হচ্ছে এসএসসি বিশ, একাডেমিক স্কোর হ্যাঁ G P A four point five out of five এবং এইচএসসি হচ্ছে বাইশ, ফাইভ আউট অফ ফাইভ এবং আমার আইএলটিএস ছিল ওভারঅল সিক্স, no band less than five point five.
জিপিএ জিপিএ কত? আচ্ছা, no band less than. কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন?
আমার ইউনিভার্সিটি হচ্ছে South Eastern Finland University in Applying Science, X A M K short form. আর আমার সাবজেক্ট হচ্ছে ডিজিটাল ইন্টারন্যাশনাল বিজনেস।
আচ্ছা, তো কত পার্সেন্ট স্কলারশিপ ছিল?
আমার হচ্ছে ফার্স্টলি মানে ব্যাচেলর যেহেতু স্কলারশিপ দেয় না ওই দেশ, তো আমি হচ্ছে আর্লি বার্ড পেয়েছিলাম দশ পার্সেন্ট। আর ওই ইউনিভার্সিটি সিস্টেম হচ্ছে আপনার পার ইয়ার আমার একাডেমিক রেজাল্টের উপর ডিপেন্ড করা হচ্ছে স্কলারশিপের সুযোগ আর কি।
হ্যাঁ,
যদি আমি ভালো মেরিট স্কোর করতে পারি তাহলে হচ্ছে আমি একশো পার্সেন্ট স্কলারশিপও অ্যাচিভ করতে পারবো সেকেন্ড সেমিস্টার থেকে।
আচ্ছা, আপনাদের দেশের বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ, আমার হোম টাউন হচ্ছে কুমিল্লাতে।
কুমিল্লা।
জি, কুমিল্লা সব বুড়িচং উপজেলা পড়েছে, বুড়িচং সদরেই আমার বাসা।
আচ্ছা, কুমিল্লা কোন জায়গায়? আপনি তো খুব অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন সময় আমরা দেখি।
হুম, আমি হ্যাঁ এসএসসির পর থেকে আমি হচ্ছে সোশ্যাল বিভিন্ন অর্গানাইজেশনের সাথে এনরোল ছিলাম। তো আমাদের গুমতির ওপারের আমাদের বাসার পাশে দিয়ে হচ্ছে মানে গুমতি নদীটা যে আবার চব্বিশে যে বন্যা হইলো, তো দুইটাই হচ্ছে আমাদের এলাকায় অনেক এফেক্টেড ছিল।
হুম
তো ওই আমাদের একটা সংগঠন ছিল গুমতির এপারে শীর্ষ সংগঠন দিয়ে প্রায় আপনার পাঁচ থেকে সাত বছর হবে আনবিটেবল, গুমতির ওইপারের সবচেয়ে বড় সংগঠন যেটা আর কি, অ্যাসোসিয়েশন ফর স্টুডেন্ট প্রোগ্রেস।
আচ্ছা
তো আমি বর্তমানে ওই সংগঠনের ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বপ্রাপ্ত আছি। তো আমরা বন্যার সময় প্রায় আমি ঢাকা ছিলাম তখন, যখন বন্যা শুরু হয় প্রায় বাইশ দিন ব্যাপী একটা রেস্কিউ মিশন পার করি বন্যার সময়।
আচ্ছা হুম লম্বা একটা ক্যাম্পেইন ছিল।
তো আমরা প্রত্যেকবারই এলাকায় যখন এলাকার স্বার্থে জনগণের সাথে যে কোনো কাজ, যেমন আমরা অরাজনৈতিক একটা সংগঠন হিসাবে ধর্ষণ বিরোধী আন্দোলন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপট অনুযায়ী এলাকার উন্নয়নের মুখী যে কোনো আন্দোলন, যে কোনো প্রোগ্রাম আমরা নিজেদের থেকে এবং বিভিন্ন স্পন্সর বা বিভিন্ন ফান্ডেড কালেক্ট করে আমরা করে থাকি। এর রিসেন্টলি হচ্ছে আপনার কুরবানি ঈদের আগে হচ্ছে আমরা ঈদ সামগ্রী বিতরণ করি, প্রায় আপনার একশো দেড়শো পরিবারকে ঈদ সামগ্রী বিতরণ করে আমাদের সংগঠন থেকে, টোটাল আপনার ছয়টা ইউনিয়ন ছয়টা ইউনিয়নে। আর হচ্ছে ঈদে আমরা এবার একটা মেগা ইভেন্ট করি, সেটা হচ্ছে আপনার গরুর গোশত বিতরণ করি, সরি রমজানের ঈদে গরুর গোশত বিতরণ করেছিলাম আমরা, কারণ কুরবানি ঈদে তো সবাই গরু কুরবানি দেয়, হ্যাঁ না দিলে আত্মীয় স্বজন দেয়।
আচ্ছা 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 মোটামুটি দেয় বা না দিলেও আশেপাশে পায়।
তো রমজানের ঈদে তো আর সবার একটা শখ থাকে গরুর গোশত খাওয়া রমজানের ঈদের দিন। তো আমরা হচ্ছে ঈদের আগের দিন আমরা একটা মোটামুটি দেড় লাখ টাকার একটা গরু কুরবানি দিই এবং প্রায় দুইশো পরিবারকে আটশো গ্রাম করে একটা ভালো প্যাকেজ করে সেই মাংসগুলো বিতরণ করি।
আপনাদের সংগঠনের নাম কি?
আমার সংগঠনের ইতিমধ্যে আমি বলেছি, সেটা হচ্ছে association for student progress, A S P.
উম চমৎকার উদ্যোগ। আমি আসলে অনলাইনে দেখি তো ভাইকে, আমার খুব ভালো লাগে। তো আমাদের সবারই উচিত যে সোশ্যাল ওয়েলফেয়ার কাজগুলোতে এগিয়ে আসে। আমার খুব মন চায়, যদিও আমি দেখা যায় যে সরাসরি থাকা ডিফিকাল্ট হয়ে যায়, চেষ্টা করি আহ, মানে নিজে ফিজিক্যালি প্রেজেন্ট না থাকতে পারে যাতে ফাইন্যান্সিয়ালি কিছু হেল্প করে করা যায় আর কি।
হুম হুম
তো ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা শুভকামনা রইল। হানজালা ভাই ব্রাদার্স ইন্টারন্যাশনালের সাথে আছেন। তো অল্প সময়ের আহ কতদিনের জার্নি আমাদের?
আপনাদের সাথে প্রায় আট মাস মোটামুটি একটা হ্যাঁ, আমার এখন মনে হচ্ছে না যে একটা দীর্ঘ সময় পার করেছি, কারণ জানুয়ারি ইনটেক যখন ফল করি তখন আমি এসে বলছিলাম ভাই অল্টারনেটিভ কিছু একটা করা দরকার।
আট মাসের জার্নি। আসলে ইউরোপের জার্নি গুলো আসলে এরকমই। আমরা অনেক হ্যাঁ
তা আপনি বলতেছিলেন যে মানুষ তো ফিনল্যান্ড অফার লেটার পাওয়ার পর যখন আসলাম এক্সামকে থেকে, তো বলতেছেন যে মানুষ তো ফিনল্যান্ড স্বপ্ন থাকে, আপনি কেন অল্টারনেটিভ বা এখন পিছাচ্ছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন হয়তো একটা ভরসা পাইছি, তখন আগাইলাম ইন্ডিয়ার বিষয় এম্বাসি ফেস করলাম। কারণ হচ্ছে জুলাই আন্দোলনের পর থেকে ইন্ডিয়ান এম্বাসির অবস্থা খুবই খারাপ ছিল।
হুম হুম খুবই নাজুক।
তো তারপরও জাভেদ ভাই হচ্ছে অফিসের দায়িত্বের বাইরেও হচ্ছে আনঅফিসিয়ালি আমাকে অনেক হেল্প করে ইন্ডিয়ার ভিসাটা নিয়ে দেয়।
তো এরপরে ইন্ডিয়ার ভিসা পাইলাম, ইন্ডিয়াতে গেলাম আপনার এপ্রিলের বাইশ তারিখ, চব্বিশ তারিখ এম্বাসি ফিস ছিল। এরপর আসলাম, মোটামুটি টোটাল আমার ভিসাটা আসতে সময় লেগেছে বাষট্টি দিন, দুই মাস দুই দিন পরে এই যে জুনের ছাব্বিশ তারিখ আমার ভিসা হয় এবং আরপি কার্ড আসতে প্রায় আঠারো দিনের মতো সময় লাগছে।
কবে যাবেন ফিনল্যান্ডে?
ইনশাল্লাহ আগামী মাসের, হ্যাঁ খুব দশ তারিখের ভিতরে, আগস্টের দশ তারিখে
আগস্টের আগস্টের দশ তারিখ। আচ্ছা, আর এমনিতে ক্লাস শুরু কয় তারিখে?
ক্লাস শুরু হচ্ছে। আমার ওরিয়েন্টেশন আগস্টের পঁচিশ তারিখ থেকে, আর হচ্ছে সেপ্টেম্বর এক তারিখ থেকে ক্লাস শুরু।
পঁচিশ তারিখ। হুম, হুম। আপনাদের ভার্সিটিতে আমাদের একজন রিসেন্টলি ভিসা পেয়েছেন হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ এক্সএমকে থেকে।
হুম হুম মাস্টার্সে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপে ভিসা পেয়েছে। হ্যাঁ, যদিও আমার ব্যাচেলরের সুযোগ সুবিধা নাই, তবে আমার একটা টার্গেট আছে, যদি আমি লেখাপড়া কন্টিনিউ করে মেরিটে অবস্থান করতে পারি তাহলে হয়তো আমিও একটা ভালো একটা স্কলারশিপ পাবো। আর
ওভারঅল কেমন ছিল ব্রাদার্সের সাথে জার্নি?
ব্রাদার্সের সাথে জার্নিটা আসলে আমার মনে হয় না যে আমি একটা থার্ড পার্টি বা মানুষ যেটা বলে এজেন্সি,
এজেন্সি।
এজেন্সিগুলো আসলে আমাদের এই যেমন বাবা মারা বা আত্মীয় স্বজনরা যখন শোনে এজেন্সিরা কতটুক বিশ্বাস করবা। যেমন আমি যখন সত্য কথা বলতে, আমি যখন প্রথমে এই ব্রাদার্স এনরোল হই তখন আমার এক আঙ্কেল বলতেছে যে তাদের ট্রেড লাইসেন্স আছে কিনা, খেয়াল আছে ভাইয়া, তাদের ট্রেড লাইসেন্স আছে কিনা তুমি যাচাই করো।
ও এক্স্যাক্টলি, আমার মনে ছিল উনি সম্ভবত যে পুলিশ ছিলেন,
না না, উনি ওনারও হচ্ছে আপনার এই যে পল্টনে অফিস আছে না, ওইটা হচ্ছে আমার মামা, উনি পুলিশ ছিলেন রাজারবাগে।
আসছিলেন যে একদিন। আচ্ছা আচ্ছা, উম, রাজাবাগে, হ্যাঁ। পরে উনি আমার সাথে কথা বলে আমার ফ্যান হয়ে গেছিল, আমার যতটুকু মনে আছে।
জি জি, উনি আসছিলেন।
আমরা আবার একটা জার্সি দিছিলাম সম্ভবত ব্রাদার্স থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যখন সবাই দেয়া ফাইল ওপেনিং এর পরে হচ্ছে ব্রাদার্সের একটা টি শার্ট দেওয়া হয়, তো আমি ক্যান্ডিডেট হিসেবে পাইছি এবং আমার মামাকেও দিছিল তখন। তো জিজ্ঞেস করতেছে যে ট্রেড লাইসেন্স আছে কিনা, তারা কয় বছর ধরে এস্টাবলিশ, তারা কি আসলে কাজ করে কিনা।
আচ্ছা
তো এরকম মানুষের ভিতরে একটা আসলে ওই যে একটা কথা আছে না আমাদের গ্রামের ভাষায় বলে, চুন খাইয়া মুখ পুড়ে গেলে দই দেখলেও ভয় লাগে, ঠিক আছে?
আচ্ছা,
তো এরকম আর কি, যে মানুষ আসলে অনেকেই অনেক প্রতারণার শিকার হয়, যে কারণে আসলে বিশ্বাস করতে চায় না। তবে আমি বলতে গেলে একদম মানে আমার বাড়ির মানুষ বা আমার রিলেটিভরা আমাকে যেরকম সাপোর্ট দিয়েছে তার থেকে বেশি সাপোর্ট পাইছে আপনাদের থেকে।
আলহামদুলিল্লাহ।
মনে হয় না যে আপনারা কোনো অপরিচিত কেউ বা বড় ভাইদের মতো বা ছোট ভাই হিসেবে আমাকে ট্রিট করছেন।
আর আপনার সাথে আপনার পরিচয় ছিল মূলত জনি ভাইয়ের মাধ্যমে।
হ্যাঁ, জনি ভাই আমাকে নিয়ে আসছিল এই যে সেপ্টেম্বর অক্টোবরের দিকে। তখন থেকে প্রথম আসার প্রথম দিনই হচ্ছে আমি কথা বলার দশ মিনিট পর আসরের আজান দিল, তখন আপনি জামাতে নামাজ পড়ালেন।
আমাদের
তখন বুঝলাম যে মানুষটার সফটনেস আছে ভিতরে, যে উনি হচ্ছে শুধু ব্যবসার দিকে ওনার অনুপ্রেরণা না, উনি একটা মানুষকে মানুষ হিসেবে ট্রিট করে।
আর জনি ভাইয়ের সাথে আমার পরিচয় ছিল, জনি ভাই সাউথ কোরিয়াতে অ্যাপ্লিকেশন করছিল।
জি।
তো জনি ভাইয়ের প্রোফাইল অনেক খারাপ ছিল। তো জনি ভাই আবার কাজ করছেন আমারই খুব ক্লোজ একজন ভাইকে দিয়ে। তখন ওই কিছু ঝামেলা টামেলা করে আর বাইরের অ্যাপ্লিকেশন মানে উনি অ্যাকসেপ্টই হয় নাই, ইন্টারভিউর জন্য সিলেক্ট হয় নাই, যে ওনার প্রোফাইল অনেক ক্লোজ ছিল আর কি।
তো যাই হোক, সেখান থেকে জনি ভাই আমার মাধ্যমে কাউন্সিলিং নিল, আমি এরপরে না করলাম, স্কিপ করতে বললাম। তো সব মিলিয়ে সেখান থেকে জনি ভাইয়ের মাধ্যমেই হচ্ছে আমাদের হানজালা ভাইয়ের আসা আর কি।
হ্যাঁ, জনি ভাই রেফারেন্স।
আবার হানজালা ভাইয়ের মাধ্যমে আমাদের সাইজ আরো অনেকে আসা। তো একটা আমি যদি জনি ভাইকে যদি একটা বেটার সার্ভিস না দিতাম, আমি ওইটাও সেদিন বললাম, তাহলে কিন্তু আমাদের হানজালা ভাই আসতো না বা আমাদের সাইদ ভাই আসতো না, আরো অনেক স্টুডেন্ট আমরা ক্রমান্বয়ে পাচ্ছি। সো এই জায়গাটাতে আমি খুব স্ট্রংলি ডিল করি, যে যে কোনো কনসালটেন্সি থেকে আসুক না কেন আমি আমার এন্ড থেকে বেস্ট একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করি।
জি জি,
ভিসা আসলে আমার হাতে নাই, আমার হাতে যদি ভিসা থাকতো আমি সবাইকে ভিসা দিয়ে দিতাম, আমার হাতে ভিসা নাই, আমি জাস্ট চেষ্টা করার আহ যোগ্যতা আমার আছে, ক্ষমতা আমার আছে, সে যত ততটুকু করি, আর বাকিটা পুরোটাই আল্লাহ তাআলার অনুগ্রহ ছাড়া কিছু না।
মানে সেটাই। হুম,
তো হানজালা ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া, ভালোবাসা, শুভকামনা রইল।
thank you.
আল্লাহ তাআলা যাতে ওনার পরবর্তী জীবনটা অনেক সুন্দর করে দেয় এবং সহজ করে দেয়। বিদেশের লাইফ অনেক কঠিন, এই কঠিন বাস্তবতা যাতে নিজেকে যিনি খাপ খাইয়ে নিতে পারে। সব মিলিয়ে অনেক বেশি দোয়া ভালোবাসা রইল। আর লাস্ট কিছু বলতে চাচ্ছেন কিনা যারা ফিনল্যান্ড বা সাউথ কোরিয়া বা সাইপ্রাস যেতে চায় তাদের উদ্দেশ্যে?
আসলে আমি যদি ফিনল্যান্ড নিয়ে বলি, যেহেতু আমি ফিনল্যান্ডে যাচ্ছি, তো ফিনল্যান্ড আসলে পৃথিবীর সবচেয়ে সুখী দেশ হিসাবে ফিনল্যান্ড একটি অসম্ভব সুন্দর একটি দেশ। উম, একদম কম জন মানে জনগণ জনবসতি কম, তারপর হচ্ছে লো ক্রাইম রেট, বা স্পেশালি ফিনল্যান্ড মানুষের পরিবার নিয়ে যাওয়ার জন্য একটা best, one of the best country Finland. R south কোরিয়াও হচ্ছে এশিয়ার ভিতরে যদি আপনি বলেন যে ইউরোপের একটা ভাইব দরকার মানুষের, লাইফস্টাইল বলেন, ইনকাম সোর্স বলেন, এ- এরপর হচ্ছে লেখাপড়া জিনিস, ব্যাচেলরের জন্য সবাই বেস্ট প্রথম সাজেস্ট করে সাউথ কোরিয়া।
South Korea,
তো আপনি এই একটা স্বল্প সময়ের ভিতরে যে পরিমাণ সাউথ কোরিয়ার ভিসা করছেন, আমার মনে হয় যে আনব্রেকেবল এটা।
হ্যাঁ এটা সত্যি, এটা সত্যি, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। আর রিসেন্টলি ব্রাদার্স ইন্টারন্যাশনালের পেজে যদি কেউ ভিজিট করেন তাহলে দেখতে পারেন বিগত এক মাসে যে পরিমাণ স্পট অ্যাসেসমেন্ট করছেন, যে পরিমাণ ভার্সিটির, তা আমি মানে আমার কাছে জিনিসগুলো এত আগ- মানে অ্যাট্রাকটিভ লাগে যে আমি চাই যদি সুযোগ থাকে আমি আবার সাউথ কোরিয়ার জন্য কাজ করতাম।
হ্যাঁ, আসলে সাউথ কোরিয়া,
তো আবার ব্রাদার্স ইন্টারন্যাশনাল হচ্ছে রিসেন্টলি সাইপ্রাস, ইউকে, অস্ট্রেলিয়া এবং ইউএসএ সহ চায়না সহ অনেকগুলো দেশ স্টার্ট করেছে।
ইউকে, অস্ট্রেলিয়া,
তো মোটামুটি একটা স্টুডেন্ট স্টুডেন্ট ভিসার জন্য যেই দেশই চায় মোটামুটি সব অল্টারনেটিভ আছে আপনাদের কাছে।
হ্যাঁ একদম টপ থেকে, হ্যাঁ আমাদের পাবে
তো আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, অ্যাটলিস্ট একবার হলেও ভাইয়ের অফিসে এসে ঘুরে যাবেন।
ডেফিনেটলি।
ঠিক আছে, ইনশাল্লাহ ভালো কিছু একটা, আপনি এনরোলড হইতে হবে এমন না বিষয়টা, একটা ভালো একটা পরামর্শ পেয়ে যাবেন।
জি জি অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, thank you brothers ইন্টারন্যাশনালকে।
অস- অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের ব্রাদার্স ইন্টারন্যাশনাল পক্ষ থেকে একটা চমৎকার একটা ক্রেস্ট। আমি এই ক্রেস্ট তৈরির পিছনে একটা ইতিহাস আপনাদেরকে বলি। সো স্বাভাবিকভাবে ভিসা হয়ে যায়, ভিসা হয়ে গেলে সবাই আফটার পেমেন্ট দিয়ে যায়, তারপরে অনেকের সাথে কথা হয় না বা রেয়ারলি খুব কথা হয়, সবাই ব্যস্ত হয়ে যায়। তাই চিন্তা করলাম কিছু এমন একটা দিই যেটা আজীবন স্মৃতি স্মৃতি রয়ে যায়।
স্মৃতিচারণ করবে।
আমি যখন আমাদের বাড়িতে যাই, তো আমার বাবার আজ থেকে ত্রিশ বছর চল্লিশ বছর আগের আর্মি থেকে দেওয়া যে ক্রেস্ট গুলো আছে আমাদের বাসায়, ওগুলো ক্রেস্ট কিন্তু কেউ ফেলে দেয় না।
হুম হুম। না না, সবাই রেখে রেখে দেবে বাসা।
হ্যাঁ, ইভেন দো আমি ক্লাস সেভেন এইটে থাকতে যে ক্রেস্ট গুলো পাইছিলাম, সো এগুলা কিন্তু আমাদের যেমন দেখা যায় ভাতের প্লেট দিল, পানি গ্লাস দিল, ডিনার সেট দিল, এগুলো কিন্তু ইউজ করে ফেলে।
এটা তো একটা অ্যাচিভমেন্ট আর টোটাল। রেখে দেয়।
বাট এই ক্রেস্ট গুলা কি করে মানুষ সযত্নে তার ড্রেসিং টেবিল বা ড্রয়ার শোকেসের ভিতরে তারা রেখে দেয়।
হুম, শোকেস রেখে দেয়।
সো এইটা সেখান থেকে এটার আবির্ভাব আর কি, সেটা রিসেন্টলি আমরা ডিজাইন করেছি, আশা করছি এটা চমৎকার একটা ডিজাইন হবে। আর হচ্ছে এটা আমরা ভাইকে গিফট করব ওনার পরবর্তী সফলতার জন্য। আল্লাহ তাআলা যাতে ওনার রিজিকে এবং হায়াতে বরকত দান করেন, এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য সুন্দর একটা গিফট। আর আপনার আপনার হচ্ছে কার্ডটা একটু কার্ডটা একটু দেখাই যান, R P card, residency permit card.
Thank you. আরপি কার্ডটা, এটা হচ্ছে আমার R P card, হ্যাঁ, residence permit card.
তো
আমি হচ্ছে দুই হাজার একত্রিশ বারো দুই হাজার আঠাশ পর্যন্ত ওই দেশের নাগরিকত্ব বৈধতা পেয়েছি।
বাহ, তাহলে কত একসাথে চার বছরের দিয়ে দিয়েছে, সাড়ে তিন বছর।
তার তারপর হচ্ছে সাড়ে তিন বছর।
বাহ, চমৎকার,
হুম, তারপর হচ্ছে জব সার্চিং ভিসা আপডেট হবে, জব অপরচুনিটি।
এটা ভালো। কোরিয়াতে দেখা যায় ফার্স্টে তিন মাসের দেয়, তারপরে এক বছর এক বছর এক বছর করে ভিসা চেঞ্জ করাটা আবার ডিফিকাল্ট। ইউরোপের এই সুবিধাটা ভালো।
আর Finland এ হচ্ছে আরেকটা সুযোগ সুবিধা হচ্ছে পিআর অপরচুনিটিস খুব তাড়াতাড়ি। তো আমার আফটার গ্রাজুয়েশন এই জব সার্চিং ভিসা থাকার মধ্যেই হচ্ছে আমি পার্মানেন্ট রেসিডেন্সের জন্য আবেদন করতে পারবো এবং ওই সময়ের ভিতরে আমার ওই দেশের নাগরিকত্ব চলে আসবে আর কি।
হুম।
যেই কারণে আসলে আমার ফিনল্যান্ড চুজ করার এটা অন্যতম একটা রিজন আছে।
আরেকটা বিষয় হচ্ছে যে ফিনল্যান্ড কেন, পৃথিবীর সকল দেশে জবের একটা ক্রাইসিস কিন্তু আছে।
ক্রাইসিস আছে, হ্যাঁ।
আমি সবসময় বলি স্কিল ডেভেলপ করা, ড্রাইভিং শেখা বা বারিস্তা বা বার্গারের কোর্স একটা করে নেওয়া, সেলুনের একটা কোর্স করে নেওয়া বারবার, তারপর হচ্ছে ভাষা শেখা, যে দেশে যাবে সেই দেশের ভাষা শেখা।
ফার্স্ট কোর্স
এই চারটা জিনিস যদি আপনি করে রাখতে পারেন, I hope আপনি যদি ক্যাপাবিলিটি থাকে বা কোয়ালিটি থাকে, আপনি ইনকাম করতে পারবেন। বাংলাদেশেও আমার আম্মার একটা কথা আমি বলি, সে উনি বলতেন যে লঙ্কাতেও
ফুল কি দিয়ে ফুটে যায়।
ধনী আছে, আবার আমেরিকাতেও গরিব আছে, মানে আমেরিকা আর কি।
আচ্ছা, দনা গরিব আছে,
হ্যাঁ, তো শ্রীলঙ্কাতেও ধনী আছে, দেউলিয়া দেশ শ্রীলঙ্কাতেও ধনী আছে, আবার আমেরিকাতে অনেক গরিব আছে, ভিক্ষা আছে।
গরিব আছে, হ্যাঁ, আছে অবশ্যই।
আমেরিকা থাকলে এই না যে সে পয়সাওয়ালা। সো বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের যে কোনো দেশে আপনার যদি কোয়ালিটি থাকে, আপনি ইনকাম করতে পারবেন বলে আমি আশাবাদী। আর ঠিক আছে, এতটুকুই। অসংখ্য ধন্যবাদ হানজালা ভাইকে, ওনার পরবর্তী জীবন যাতে অনেক সুন্দর সেই দোয়া করছি।
ঠিক আছে।
আর ব্রাদার্স ইন্টারন্যাশনাল Dhaka অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটের বারোতলা চলে আসবেন। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আজ তার পর্যন্ত আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।